হঠাৎ দুজনেই মিলে যেন কোথায় ঘুরতে গেছেন শাকিব Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যবসা সফল তারকা জুটি শাকিব Bubly একজন একজনকে ভালোবেসে বিয়ে করে এবং একসঙ্গে জুটি হয়ে অনেকে সিনেমাতে কাজ করেছে এবং কি অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছে দর্শকদের।
এবং
কিন্তু ব্যক্তিগত মনোমালিন্যের কারণে বেশ কিছুদিন ধরে একসঙ্গে জুটি হয়ে কোনো সিনেমায় কাজ করছেন না, পাশাপাশি কোনো জায়গায় ঘুরতেও যাচ্ছেন না।
না।
কিন্তু হুট করে এবার দেখা গেল সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ কয়েকটি স্থির ফটোতে শাকিব Bubly কে, যে ফটোগুলোর মধ্যে একটি ফটোতে দেখা যাচ্ছে দুজনে মিষ্টি মিষ্টি হাসছে, পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো জায়গায় ঘুরতে গেছে শাকিব Bubly, আর সেখানে গিয়ে এমন মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তারা।
যে
কেননা বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan কে কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যায়নি। সেই কারণে ভক্তদের মন্তব্য হয়তো শাকিব Bubly আবারও গোপনে কোথায় ঘুরতে গেছে। আর এই ফটোগুলো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে হয়তোবা শাকিব Bubly আসলে গোপনে কোথায় গিয়ে একসঙ্গে মান অভিমান ভুলে গিয়ে সংসার করছেন এবং কোথায় ঘুরতে গেছেন।
এ।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।